একটি জিনিস কখনো ভেবে দেখেছেন, যদি ৫ই আগস্ট শেখ হাসিনা না পালাতো, ছাত্র জনতা যদি হেরে যেত, তাহলে কোন পত্রিকা কিভাবে News করত? এইভাবে চমৎকার একটি পোস্ট দিয়েছে জনপ্রিয় একটি ফেসবুক পেজ বাঁশের কেল্লা, আপনারা নিশ্চয়ই চিনেন। খুব চমৎকারভাবে কোন পত্রিকা কি লিখত সেটি এত চমৎকারভাবে তুলে ধরেছেন, আপনার মনের সাথে, আমি প্রায় আপনাদেরকে প্রশ্ন করি এই জিনিসটি আপনাদের সাথে মেলে কিনা, কিন্তু আজকে বলি আপনাদের মনের সাথে মিলে যেত। দেখেন, আমি প্রথমে বলি, ৫ই আগস্ট স্বৈরশাসক হাসিনা ধূলিসাৎ যদি না হতো, যদি হেরে গিয়ে পালিয়ে না যেত, ভারতে যদি পালিয়ে না যেত, তাহলে কি হতো, কোন পত্রিকা কি লিখত? দেখুন, ৬ আগস্ট সকালে দৈনিক প্রথম আলো কি লিখত? জাতির জীবনে এক কালো অধ্যায়, মুম্বাই কাদায় গণভবনে সন্ত্রাসী হামলা। প্রথম আলো কিন্তু এই নিউজটি লিখত। কালের কণ্ঠ, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর ভয়াবহ জঙ্গলি হামলা। কালের কণ্ঠ লিখত এটা। ডেইলি স্টার কি লিখত? A black day, we have an iron lady who save the sovereignty of Bangladesh. এটা লিখত ডেইলি স্টার। চমৎকার ব্যাপার না, মিলে আপনার সাথে? লিখুন, ৭ই আগস্ট থেকে ১৫ই আগস্ট জাতীয় দৈনিকগুলো কি লিখত, কি হতো সেদিন যদি শেখ হাসিনা টিকে যেত, থেকে যেত, ছাত্ররা যদি হেরে যেত, ছাত্ররা জনতা যদি পুলিশের কাছে মার খেয়ে যেত, তাহলে কি হতো? তাই দেখুন, বিচার ও জনরোষ থেকে বাঁচতে নাহিদ, সার্জিস, হাসনাত, মাসুদ, তাসনিম জারা এদের আত্মহত্যা। বিচার ও জনরোষ থেকে বাঁচতে নাহিদ, সার্জিস, হাসনাত, মাসুদ, তাসনিম এদের আত্মহত্যা। পুলিশের সাথে বাগযুদ্ধে কথিত বৈষম্য বিরোধী জঙ্গলি গোষ্ঠীর ৭৫ সমন্বয়ক নিহত, ২ পুলিশ সদস্য আহত। এইভাবে নিউজগুলো করতো প্রথম আলো, কালের কণ্ঠ। এরপরে ঢাক ওভারলোডেড বিএনপি নেতা এনির মৃত্যু। লক্ষ্মীপুরের শহীদুদ্দিন চৌধুরী এনির কথা বলা হয়েছে। প্রথম আলো একটা News করে দিত, ড্রাগ ওভারলোডেড বিএনপি নেতা এনির মৃত্যু। হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মির্জা ফখরুলের মৃত্যু, এক সজ্জন রাজনেতার বিদায়। পতিতালয় থেকে জামাত নেতা ডক্টর শফিকুর রহমানের লাশ উদ্ধার। হতো না এরকম? প্রথম আলো লিখতো না? লিখতো। চ্যানেলে এরকম News করতো না? করতো। মানে পুলিশের গোয়েন্দা বিভাগ ডিজিএফআই জামায়াতের নেতাকে পতিতালয়ে নিয়ে যেত, বেঁধে রেখে তারপর পুলিশ পাঠাতো। সারা দেশ থেকে বিএনপি নেতারা লাপাত্তা। প্রশ্ন, আবার কি আইএসআই দিকে ঝুঁকছে বাংলাদেশি মধ্যবয়সীরা? এরকম সারা দেশ থেকে বিএনপি নেতারা লাপাত্তা। প্রশ্ন, আবার কি আইএসআই এর দিকে ঝুঁকছে বাংলাদেশি মধ্যবয়সীরা?
বিপদগামী সেনা কর্মকর্তাদের ব্যর্থ কু, ফায়ারিং স্কোয়াডে 167 অভ্যুত্থানকারী সেনা মৃত্যুদণ্ড কার্যকর। রহস্যের কিনারা, থাইল্যান্ড থেকে আনা স্মোক ড্রাগ নিয়ে সুকৌশলে মানুষকে উন্মাদ করা হয়েছে। এটা কে করতো? Channel I. তারপরে জনকণ্ঠ কি লিখত? ভারতে সালাউদ্দিন আহমেদের আকস্মিক মৃত্যু, আনন্দবাজার News করত। রান্নাঘরের সিলিন্ডারের বিস্ফোরণে মির্জা আব্বাস সপরিবারে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু। গণসংহতি আন্দোলনের অফিস থেকে ভিপি নূরের লাশ উদ্ধার, সাকি গ্রেফতার। আরেক News হতো, অতিরিক্ত মাদক সেবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাদিক কায়েমের মৃত্যু, অভিযোগ আছে শিবির সংশ্লিষ্টতার। হোটেল সেরিনা থেকে বিদেশি নারীসহ ববি হাজ্জাজ গ্রেফতার। এরকম ডিজিএফআই করতো। এই যে এখন টাকা নিয়ে ধরা গেছে সাইফুল, ওয়াকারুজ্জামান এগুলা করতো, সাজিয়ে দিত। সড়ক দুর্ঘটনায় বিএনপির তরুণ তুর্কি ইশরাক হোসেন নিহত, ডিজিএফআই মেরে ফেলতো তাকে। প্যারিসে অজ্ঞাত কারণে Pinaki bhottacharya এর মৃত্যু হতো না। কারকাফি মামলায় সাজা খেটে বের হলেন গ্রামীণ ব্যাংকের ইউনুস, সহকর্মীর উপর যৌন হয়রানির মামলায় জেল গেট থেকে আবার গ্রেপ্তার। বুঝতে পেরেছেন? এভাবেই ৩রা মার্চ 2025 সকাল হতো এবং হকার পত্রিকা নিয়ে যেত, চায়ের টঙের ঝড় উঠত, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আর রাজনৈতিক বিরোধীদের চরিত্র আর জীবনে ডাবল অ্যাসাসিনেশন ও মুখরোচক সংবাদ পড়ে কাটত মানুষের সকাল। আমি প্রবাসে বসে দেখি বোনাস লাইফ পাওয়া রাজনেতারা কিভাবে জীবন আর জনতার মাঠ উপভোগ করছেন। হাসিনার পক্ষ থেকে লাল সালাম, এভাবেই সবাই করত। হাসিনার পক্ষ থেকে সবাই লাল সালাম দিত, আর রাশিয়ান রাষ্ট্রদূত এসে হাসিনাকে অভিনন্দন জানাতো। ভারত পুরোপুরিভাবে বাংলাদেশের হয়তো নিয়ন্ত্রণ নিয়ে নিত। ওয়াকারুজ্জামান মোদির প্রতি, ভারতীয় সেনাপ্রধানের প্রতি আনুগত্য প্রকাশ করতেন, কোনো সন্দেহ আছে? ভারত যদি, আপনি বলেন তো, আপনাকে একটি প্রশ্ন করি, ভারত যদি ওয়াকারুজ্জামানের প্রতি ন্যূনতম নেগেটিভ থাকতো, শেখ হাসিনা কি ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান করতো, করতে পারতো, করা সম্ভব হতো? হতো না। সেই কৃতজ্ঞতাই ওয়াকারুজ্জামান প্রকাশ করতেন। শুধু কৃতজ্ঞতা দিয়েই ভারত সন্তুষ্ট হতো না, আনুগত্য প্রকাশ করতে হতো ভারতীয় সেনাবাহিনীর প্রতি, ভারতের প্রধানমন্ত্রীর প্রতি। এই অবস্থায় দাঁড়াতো আমাদের যদি ৫ই আগস্ট এদেশের ছাত্র জনতা, সেনাবাহিনী, খুনি পুলিশ, ডিজিএফআই এর সাইফুল এদের কাছে যদি হেরে যেত, সবার পরিণতি এমনই হতো। এই পোস্টে কি Pinaki bhottacharya দেখেছেন?
তিনি বা এটি দেখলে কি বলতেন? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।